নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে তৈরি হবে সবার প্রিয় chicken chowmein. এই chowmein বানানো কিন্তু খুবই সহজ আর এর স্বাদও হয় একদম দোকানের মতো। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই এই দুর্দান্ত রেসিপিটা কিভাবে বানাবো আমরা। প্রথমে আমরা noodles গুলো সিদ্ধ করে নেব। তার জন্য একটি বড় পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। জলটা হালকা একটুখানি গরম হয়ে উঠছে, দেখতেই পাচ্ছেন। তখনই আমরা এর মধ্যে noodles দিয়ে দিচ্ছি। আর noodles যাতে ভালোভাবে সিদ্ধ হয় সেই জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী একটুখানি লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এর ফলে কিন্তু noodles গুলো ছাড়া ছাড়া ভাব থাকবে। noodles গুলো কিন্তু বেশি সিদ্ধ করব না, আমরা এখানে এইটি থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিচ্ছি। চলুন একটা ইম্পর্টেন্ট টিপস দেওয়া যাক, noodles যেন বেশি সিদ্ধ না হয়, আশি থেকে নব্বই পার্সেন্ট সিদ্ধ হলেই হবে। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিয়ে ঠান্ডা জলে একবার ধুয়ে নিতে হবে। এর ফলে কিন্তু chowmein ঝরঝরে থাকবে এবং কুকিং প্রসেসটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে আমি সেই জন্য এখানে chowmein গুলো একটা বাটির মধ্যে ছড়িয়ে রেখে দিচ্ছি। এবার চলুন আমাদের সস তৈরি করে নেওয়া যাক। সস তৈরি করে নেওয়ার জন্য একটা ছোটো বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণে soya sauce, dark soya sauce ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এমনি সয়া সসও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে চিলি সস। চিলি সসটা দেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে রেড চিলি সস এক চা চামচ পরিমাণে। আর সব শেষে দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণে টমেটো সস। এখানে কিন্তু আমি মশলাটা আগেই মাখিয়ে রেখে দিচ্ছি বা মিশিয়ে রেখে দিচ্ছি। এর ফলে কিন্তু আমরা যখন রান্নাটা করব তখন কিন্তু কোনো রকমভাবে আমাদের রান্নাটা তলা মানে কোনো সবজি হোক বা chowmein হোক লেগে যাবে না, এতে কিন্তু রান্নাটা খুব চটজলদি হয়ে যাবে। এরপরে সামান্য একটুখানি জল দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের এখানে সস তৈরি হয়ে গেল। এবার চলুন আমরা এবার যেহেতু চিকেন চাউমিন চিকেনটাকে ভেজে নিই। আমি এখানে চিকেনটা কিন্তু শুধু ধুয়েই রেখে দিয়েছিলাম, কোনোভাবে কোনো কিছু ম্যারিনেট করে রাখিনি। চিকেনগুলো এখানে ভালো ভালো করে পিস করে নিয়েছি, যে সলিড পিসগুলো হয় বা মাংসের যে বুকের পিসগুলো হয় সেইগুলোই নিয়েছি। এরপরে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। একটু হালকা জল ছেড়ে দিয়ে আসলে আর মাংসগুলো একটু হালকা ভাজা হয়ে আসলে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি শুধু রসুন বাটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আদা বাটাটাও ব্যবহার করতে পারেন। বাট আমার মনে হয় আদা বাটাটা না দিয়ে শুধু রসুন বাটাতে দিয়ে রান্না করলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হবে এবং মাংসগুলোর মধ্যে স্বাদটা খুব ভালো আসবে। দেখতে পাচ্ছেন মাংসগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি কিন্তু আর এখানে তেল ব্যবহার করছি না, দু চামচ তেলের মধ্যে সব কিছু রান্না হয়ে যাবে। ওই তেলের মধ্যে কেটে রাখা সব রকমের সবজি দিয়ে দিচ্ছি। যেমন আমি এখানে ব্যবহার করেছি কেটে রাখা গাজর কুচি, ক্যাপসিকাম, বাঁধাকপি এবং ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা পেঁয়াজ। সব কিছু সবজি দিয়ে বেশ ভালো করে আমরা কিছুক্ষণ ভেজে নেব। এই সময়টা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাইতে থাকবে। মনে রাখবেন চাউমিনের সবজিগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করা চলবে না, উচ্চ আঁচে খুব কম সময়ের জন্য সবজিগুলো ভেজে নেব। এর ফলে কিন্তু সবজিগুলোর মধ্যে একটা ক্রাঞ্চিনেস ভাব থাকবে, আর ক্রাঞ্চিনেস ভাব বজায় থাকলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার আর একটু স্বাদ আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু আদা রসুন কুচিও এর মধ্যে ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় আমি একটু সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম, যেটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে সেই জন্য কিন্তু লবণটা আমি লাস্টে ব্যবহার করলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণটা হাই ফ্লেমেই ভেজেছি।
এরপরে আমরা যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা সামান্য পরিমাণে সবজির মধ্যে একটুখানি দিয়ে দেবো। সবজির মধ্যে দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমরা এখানে সিদ্ধ করে যে chowmein টা রেখে দিয়েছিলাম বা যে noodles টা রেখে দিয়েছিলাম সেই noodles টা দিয়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুবই সহজ হয়। আপনারা চাইলে কিন্তু এই সময় এক থেকে দেড় চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এখানে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপরে সিদ্ধ করে রাখা chowmein টা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভালোভাবে। chowmein টা দিয়ে হয়ে গেলে তার উপর থেকে আমি এখানে যে সসটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। এবার সাথে করে আমরা এখানে যে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, মানে ভেজেছিলাম, সেই চিকেনটার মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে chowmein এর সঙ্গে সসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যেন প্রত্যেকটা chowmein এ বা noodles এ সসটা যেন ভালোভাবে মিশে যায়। আপনারা চাইলে কিন্তু এখানে দুটো খুন্তি বা দুটো চামচেরও ব্যবহার করতে পারেন ভালোভাবে সসটা মেশানোর জন্য। আমি এখানে একটা খুন্তি দিয়ে বেশ ভালো করে সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে তৈরি হয়ে গেল chowmein, chicken chowmein. এই চিকেন chowmein টা আপনারা কিন্তু গরম গরম ওপর থেকে সস, একটুখানি পেঁয়াজ ছড়িয়ে বা সস দিয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই চিকেন chowmein এর রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে নিজেদের প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর রেসিপিটা কেমন হলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।